তাকাব্বুরির কারণে করে ফেলছস, ক্ষমতার বাহাদুরির কারণে করে ফেলছস, কিন্তু তোর যখন বুঝ আসছে, বুঝ আসার পরে যখন আমার কাছে রুজু করলি, বান্দারে, এই রুজু করার কারণে আমি আল্লাহ তোর সমস্ত অতীতের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। বলেন তো দেখি, যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে আমাদের মাফ করতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? সমস্যা নাই। যদি আল্লাহর কাছে যদি মাফ চাই তাহলে আমাদের মাফ করতে কোনো সমস্যা নাই। যদি আল্লাহর কাছে যদি মাফ না চাই, আল্লাহ যেহেতু মাফ করেন নাই, আমরাও মাফ করব না। বুঝছেন? আল্লাহ যদি মাফ করে দেয় আমাদের মাফ করতে কোনো সমস্যা নাই। যদি আল্লাহর কাছে যদি ক্ষমা না চায়, আল্লাহ যদি মাফ না করেন তাহলে আমরাও মাফ করব না। একমত? ঠিক আছে তো? আল্লাহ মাফ করে দিলে আমরা মাফ করে দেব। আল্লাহর কাছে যখন ফিরে আসবে, আল্লাহর কাছে যখন ফিরে আসবে, আল্লাহ যখন বান্দাকে পুত পবিত্র করে দিবে, আমরা অন্তর থেকে সমস্ত ভেদাভেদ ভুলে যাব। কি ভাই? না আমরা আবার চলবে? আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে আমরাও মাফ করে দেব কোন নিঃসন্দেহে। তবে শর্ত হলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে যতক্ষণ না ক্ষমা না চাইবে ততক্ষণ আপনার নামাজ পড়া বন্ধ করতে পারবেন না। নামাজ পড়তে হবে, কিন্তু ওই সভাপতি মসজিদের সভাপতি থাকতে পারবে না। এটা কার কথা? আল্লাহর কথা, এটা আমার কথা না। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ। তাফসীর খোলেন, তাফসীর খোলেন। যদি কোনো সভাপতি এই কথা বলে আর এই কথা বলার পরে যদি রুজু না করে তাহলে ওই সভাপতি মসজিদের সভাপতি থাকতে পারবে না। কোন কমিটি যদি এই কথা বলে আর রুজু না হয় তাহলে ওই কমিটি কমিটির মধ্যে থাকতে পারবে না। এই জন্য অতি দ্রুত যদি মসজিদের দায়িত্ব পালন করতে হয়, হ্যাঁ দায়িত্ব পালন করা তো পরের কথা, আগে আল্লাহর কাছে মাপ চাওয়ার পরে যদি মাপ হয় এরপরে চিন্তা ফিকির চলবে, আবার সভাপতি দেওয়া যাবে কি না। কারণ পাপ করার পরে রুজু হওয়ার পরে আবার সকলের সিদ্ধান্ত মিলে নিতে হবে। যদি সকলের সিদ্ধান্ত মিলে, হ্যাঁ যেহেতু আল্লাহ মাফ করে দিয়েছেন আমাদের কোনো কোনো সমস্যা নাই, তাহলে অবশ্যই ওই ব্যক্তি আবার মসজিদ তদারকি করতে পারবে, কোনো সমস্যা নাই। এই জন্য যেই সমস্ত মসজিদগুলাতে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি নিয়ে সমস্যা চলতেছে, প্রত্যেকটা মসজিদের একই হালাত। শুধু আপনাদের গ্রামে একরকম না, অনেক মসজিদের মধ্যে সভাপতি অনেক ভাব নিয়ে থাকে, কেশিয়ার অনেক ভাব নিয়ে থাকে, মসজিদের ইমামের উপর দায়িত্ব খাটাইতে চায়, মসজিদের ইমামকে সভাপতির কথা মতো চলতে হবে, এই ধরনের প্রয়োগ অনেক মসজিদের মধ্যে চলে।
মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা যেই কথাটুকু বলছি, আরো বর্তমান সমাজের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে তদারকি করেন। সমাজের কয় শ্রেণীর লোক বলতে পারবেন? সমাজের সবচাইতে নিকৃষ্ট শ্রেণীর, সমাজের মধ্যে যেই সমস্ত নিকৃষ্ট মানুষগুলো আছে, সমাজের মধ্যে যেই সমস্ত নিকৃষ্ট মানুষ, এই সমস্ত নিকৃষ্টগুলা সমাজ তদারকি করে। আপনারা অনেকে বলবেন হুজুর কি বললেন, অনেকেই বলবেন যে কি বললেন, সমাজের নিকৃষ্ট মানুষ কিভাবে আমাদেরকে তদারকি করে? বলতেছি, সমাজ আমাদেরকে যারা তদারকি করে এগুলো হলো সবচাইতে নিকৃষ্ট। কি সবচাইতে নিকৃষ্ট মানুষ? তার কথা আল্লাহ এবং আল্লাহর নবীর কথা। ইন্নাল্লাহা ইয়াকবিযুল ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা ইনতিজাআ ইয়ানতাজিউহু মিনান নাস ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবযিল উলামা হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমান اتخذ الناس رؤوسا جهالا فسألوا فافتوا بغير علم فضلوا وأضلوا। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে, কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ তাআলা ইলমকে উঠাই নিবেন। কি উঠাই নিবেন? ইলমকে উঠাই নিবেন। এখন অনেকের প্রশ্ন আসে যে হুজুর আল্লাহ তাআলা ইলম কি করে উঠাই নিবেন? ইলম তো থাকে মানুষের অন্তরে, মানুষের অন্তর থেকে কি আল্লাহ তাআলা টেনে হেসড়ে ইলমকে উঠাই নিবেন? বিষয়টা কি এরকম? না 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 না। ইত্তাখাযান নাস ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা ইনতিজাআ ইয়ানতাজিউহু মিনান নাস। আল্লাহ তাআলা কিয়ামতের আগ মুহূর্তে, কিয়ামতের আগ মুহূর্তে যারা আল্লাহ প্রদত্ত ইলম পাইছেন, আল্লাহ প্রদত্ত ইলম শিক্ষা করছে, আল্লাহ যাদেরকে কোরআন বুঝার তৌফিক দিয়েছেন, কোরআন শিক্ষার তৌফিক দিয়েছেন, ইলমে নববী শিক্ষা অর্জন করার তৌফিক দিয়েছেন, আল্লাহ বলেন আমি কিয়ামতের আগ মুহূর্তে আমি আমার ওই সমস্ত প্রিয় বান্দাদেরকে আমার কাছে নিয়ে আসবো, আমার কাছে নিয়ে আসবো। ওয়ালাকিন ইয়াকবিজুল ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। আল্লাহ তাআলা কিয়ামতের আগ মুহূর্তে দুনিয়ার মধ্যে যত হক্কানি উলামায়ে কেরাম আছে, কি উলামায়ে কেরাম? হক্কানি উলামায়ে কেরাম আছে, সমস্ত হক্কানি উলামায়ে কেরামদেরকে একে একে আল্লাহ আল্লাহর কাছে নিয়ে নিবেন। কোথায় নিয়ে নিবেন? আল্লাহর কাছে দুনিয়ার থেকে তাদেরকে নিয়ে নিবেন। হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমান, এমনকি এমন একটা সময় আসবে, এমন একটা পরিস্থিতি কায়েম হবে, এমন একটা সময় দুনিয়াতে আগমন হবে, দুনিয়ার সময়টা এমন একটা সময়ের মধ্যে চলে আসবে যেই সময়ের মধ্যে কোনো হক কানে আলেম থাকবে না, হক কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাস, যখন সমাজের মধ্যে কোনো ভালো আলেম থাকবে না, হককারী ওলামাই থাকবে না, আল্লাহর দায়ী যখন দুনিয়াতে থাকবে না, সমস্ত ওলামাই কেরামকে যখন আল্লাহ তাআলা নিয়ে নিবেন, তখন মানুষ যখন সমস্যার সম্মুখীন হবে, কিতা হবে? মানুষ যখন কোনো মুসিবতের মধ্যে পড়বে, তখন মানুষ কি করবে? ইত্তাখাযান নাস রুসান জুহালান, মানুষ নেতা হিসাবে গ্রহণ করবে কাদেরকে? মানুষ নেতা হিসাবে গ্রহণ করবে সমাজের মূর্খদেরকে। কাদেরকে? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। মানুষ আল্লাহ যখন দুনিয়ার সমস্ত হক্কানি ওলামায়ে কেরামদেরকে যখন নিয়ে যাবেন, তখন তারা এক শ্রেণীর মানুষ আছে দুনিয়ার অভিভাবক গ্রহণ করবে কাদেরকে? ইত্তাখাযান নাস রুউসান জুহালা, কাদের কাছে যাইবে? যারা সমাজের মূর্খ, যাদের কাছে কোরআনের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আল্লাহ প্রদত্ত কোনো এলেম নাই, মানুষ সমাধানের জন্য তাদের কাছে যাইবে। যখন মানুষ ওই সমস্ত মূর্খদের কাছে যাইবে, মূর্খদের কাছে যাওয়ার পরে ফাফতাউ বিগাইরি ইলমিন, ওই সমাজের মূর্খ সর্দার তখন ফতুয়া দিবে আল্লাহ প্রদত্ত এলেম ছাড়া, আল্লাহ প্রদত্ত এলেম ছাড়া ফতুয়া দিবে। তখন ওই ফতুয়া দেওয়ার কারণে বিগাইরি ইলমিন, এলেম ছাড়া ফতুয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, যখন ওই মূর্খ যেই ফতুয়া দিয়েছে, ওই ফতুয়া দেওয়ার কারণে ওই মূর্খ পথভ্রষ্ট, ওই মুসল্লিও পথভ্রষ্ট। বলেন নাউজুবিল্লাহ।
শরীয়তের বিষয় সমাধান কে দিবে? শরীয়তের বিষয় সমাধান দিবে ওলামায়ে কেরাম। কে দিবে? ওলামায়ে কেরাম, যাদের কাছে দ্বীনের ইলম আছে, আল্লাহ প্রদত্ত ইলম আছে, আল্লাহ প্রদত্ত ইলম আছে, তাদের কাছে দ্বীনের বিষয়গুলা সমাধান চাইতে হবে। আ আমি যে বললাম কুল কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আমি যে বললাম সমাজ যারা তদারকি করতেছে তারা হলেন মূর্খ, মূর্খ। এই আয়াতের তাফসিরে তাকাইবেন, যাদের কাছে কোরআনের জ্ঞান নাই, যাদের কাছে আল্লাহর নবীর হাদিসের জ্ঞান নাই, যারা আল্লাহ প্রদত্ত ইলম পায় নাই, তারা হলেন মূর্খ, মূর্খ। যদিও দুনিয়ার অনেক বড় বড় ডিগ্রির মালিক হতে পারে, দুনিয়ার চেয়ারম্যান হতে পারে, দুনিয়ার মন্ত্রী হতে পারে, দুনিয়ার এমপি হতে পারে, দুনিয়ার প্রধানমন্ত্রী হতে পারে, সমাজ পরিচালনা করতে পারে, কিন্তু দুনিয়ার সব কিছু পরিচালনা করতে পারবে কখন? যখন তার কাছে পর্যাপ্ত পরিমাণ আল্লাহ প্রদত্ত জ্ঞান থাকবে। যদি আল্লাহ প্রদত্ত জ্ঞান না থাকে আর ওই ব্যক্তি যদি সমাজের তদারকি করে, তাহলে সে হলো সমাজের সবচাইতে মূর্খ, অজ্ঞ, জাহেল। যখন সমাজের দ্বীনের কোনো বিষয় যখন আমরা সমাজে যাই, সমাজের দ্বীনের বিষয়গুলো যখন সমাজের নিম্ন শ্রেণীর মানুষের কাছে যখন সমাধান করতে যায়, তখন ওই মূর্খ আর ওই অজ্ঞ জাহেলগুলা আর সমাজের যারা তদারকি করে, সমাজ যারা নেতৃত্ব দেয়, সমাজের মধ্যে যারা তদারকি করে, আর ওই ওই অজ্ঞ আর ওই মূর্খগুলা ফতুয়া দেয়, কি দেয়? ফতুয়া দেয়, কি সারা? এলেম সারা, জ্ঞান সারা ফতুয়া দেয়। কি ফতুয়া দেয়? যে এই কাজটা এমনে করো না, এমনে করো। আল্লাহর নবীর চাচা আব্দুল মুত্তালেব, কি আব্দুল মুত্তালেব যখন মুহূর্ত অবস্থায়, মৃত্যুর অবস্থায়, ঈমান তো কবুল হয় নাই, রূহ চলে যাবে, রূহ চলে যাবে, রূহ চলে যাবে। আবু জাহেল, উতবা, সাইবা এগুলা কি আল্লাহর বন্ধু না নাফরমান? আবু জাহেল, উতবা, সাইবা এগুলা কি আল্লাহর বন্ধু না নাফরমান? আল্লাহর নাফরমান। এগুলা কিরকম শত্রু? আল্লাহ তাআলা এগুলা এই প্রত্যেকটা ব্যক্তির মানুষ কোন সম্মানের সাথে নাম নেয় না। আল্লাহর নবী যখন চাচাকে ঈমানের দাওয়াত দিতেছে, চাচাকে ঈমানের দাওয়াত দিতেছে, চাচাকে ঈমানের দাওয়াত দিতেছে, চাচা এমন একটা পরিস্থিতি কায়েম হয়েছে, চাচা মনে হয় যে ঈমান নিয়ে আসবে, ঈমান নিয়ে আসবে। আর আল্লাহর ওই নাফরমান বান্দাগুলা বলতেছে, কি বলতেছে? আল্লাহর নাফরমান বান্দাগুলা বলতেছে, হায় আপনি কি বাতিজা যেই কালিমার দাওয়াত দিতেছে, ওই কালিমার দাওয়াত গ্রহণ করে আমাদের মুখে কালিমা লেপন করে দিবেন, আমাদের মুখের মধ্যে চুন কালি মেরে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, সমাজের মধ্যে যখন আল্লাহর নবী তিনার চাচাকে এই দাওয়াতটুকু দিতেছেন, আবু জাহেল, উতবা, সাহেবা এই কথাগুলা বলার কারণে চাচার কালিমা নসিব হয় নাই, চাচা বেঈমান হয়ে দুনিয়ার থেকে চলে গেলেন। ও সমাজের মধ্যে কিছু ভালো মানুষ আছে, কিছু ভালো মানুষ আছে, কিছু ভালো মানুষ আছে, তারা যখন ভুল করে, তারা যখন ভুল করে অনুতপ্ত হয়, অনুশোচনা হয়, তারা যখন ভুল বুঝতে পারে, তারা রুজু হওয়ার যখন পরিস্থিতি কায়েম করে, তারা যখন রুজু হয়, তখন তারা বলে, তুমি কি তোমার আগের সিদ্ধান্তে চলে যাইবা? আমাদের এতগুলা মানুষকে ফালাই দিয়া, আমাদের এতগুলা মানুষ তোমার সাথে থাকতে তুমি কেন তোমার এই ছোট্ট মজমার দিকে চলে যাও? তখন ওই মানুষগুলা ওই নিকৃষ্ট, কারণ তাদের কাছে তো কোরআনের জ্ঞান নাই। কারণ ওই ব্যক্তি যে রুজু করতে চেয়েছিল, ওই ব্যক্তি যে ফিরে আসতে চেয়েছিল, সেটাই ছিল উত্তম কাজ, সেটাই ছিল উত্তম বেহতরিন কাজ। কিন্তু ওই নিকৃষ্ট, ওই মূর্খ আর অজ্ঞ হওয়ার কারণে, ওই জাহেল হওয়ার কারণে তাদের কথা শুই না ওই ব্যক্তি আর পুনরায় ফিরে আসতে পারে নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর নবী যে বলছেন, সমাজের মধ্যে যারা সমাজ তদারকি করেন তারা হলেন সবচাইতে মূর্খ, জাহেল, অজ্ঞ। শুধু এখানে শেষ নয়, আল্লাহ তাআলা কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ তাআলা অনেক কিছু সমাজের মধ্যে প্রকাশ পাইবে। মোহতারাম হাজিরিন, যদি সমাজের মধ্যে যদি সমাজের মধ্যে যদি আল্লাহর নাফরমানি যখন বেড়ে যাবে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগ মুহূর্তে আইয়ুরফাল ইলমাম, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কিয়ামতের আগ মুহূর্তে ইলমকে উঠাই নেওয়া হবে। ওয়ায়াসবুতুল জাহলাম, সমাজের মধ্যে মূর্খ বেড়ে যাবে, মূর্খ বেড়ে যাবে, মূর্খ বেড়ে যাবে। ওয়ায়াশরাবুল খামারা, এবং মদ পান করনেওয়ালা সমাজের মধ্যে বেড়ে যাবে। সমাজের মধ্যে ওয়ায়াশরাবুল খামারা, সমাজের মধ্যে মদ পান করনেওয়ালা বেড়ে যাবে। আর কি বাড়বে? ওয়ায়ুজহারুল ফিতা ওয়ায়ুজহারুজ জিনা, সমাজের মধ্যে জিনা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? জিনা বেড়ে যাবে। কিসের আলামত? কিয়ামতের আলামত। কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহর নবী বলেন, আল্লাহ আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আলেমকে উঠাই নেবেন, আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আলেমকে উঠাই নেবেন। ওয়ায়ুসবিতাল জাহলাম, সমাজের মধ্যে মূর্খ সায়লাব হয়ে যাবে।
খামার, সমাজের মধ্যে মদ পান করনেওয়ালা লোক বেশি হয়ে যাবে। আর কি হবে? সমাজের মধ্যে জিনার প্রকাশ পাবে, জিনা প্রকাশ পাবে। বলেন তো দেখি এইগুলা সমাজের মধ্যে চলতেছে কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবাইর, আকবারুল কাবাইর, অনেক বড় বড় অনেক বড় বড় গুনাহ আছে, গুনাহ আছে। আমি শুধু আপনাদের সামনে কয়েকটা গুনার কথা আলোচনা করে আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবাইর, কি? আকবারুল কাবাইর, বড় বড় কবিরা গুনাহ, বড় বড় কবিরা গুনাহ। এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ। এক নম্বর কবিরা গুনাহ হলো ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। কি করা? আল্লাহর সাথে শরীক করা, এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল ইশরাকু বিল্লাহ, এটা হলো সবচাইতে কবিরা গুনাহ। আমরা করিনি, প্রতিটা মুহূর্তে আমরা এই শিরিকের গুনাহ করতেছি। যদি কোনো মানুষ শিরিক করে তাহলে ওই ব্যক্তি যত ইবাদত বন্দী করুক না কেন তার কোনো ইবাদত কি আসবে না, কাজে আসবে না। আল ইশরাকু বিল্লাহ, কবিরা মানে আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ, আল ইশরাকু বিল্লাহ। আমরা বলি হ্যাঁ, যদি আজকে এই তুফানটা না আসতো, এই মুসিবতটা না আসতো, তাহলে আমার এই রিজিকের উপর কি আসতো না, মুসিবত আসতো না। এটা শিরিক। আল্লাহ তাআলা আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, যে যখনই যেই পরীক্ষা করবে ওই পরীক্ষার উপর ইস্তেকামত থাকতে হবে যে আল্লাহ যে মুসিবতটা দিয়েছেন আলহামদুলিল্লাহ। কোন অবস্থার সাথে, কোন অবস্থায় আল্লাহর সাথে নাফরমানি করা যাবে না, শিরিক করা যাবে না। ওয়া উকুকুল ওয়ালিদাইন, ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুই নম্বর কবিরা গুনাহ হলো সন্তান মাতা পিতার সাথে নাফরমানি করা।
এই কাজটা আমাদের সমাজের মধ্যে অহরহ হচ্ছে। আমার সমাজের মধ্যে যুবক ভাইরা মা বাবার নাফরমানি করতেছে, মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে অবাধ্য আচরণ করতেছে, মা বাবাকে সঠিকভাবে তদারকি করে না, মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে মনে যা চাই তাই করতেছে। এটা হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, কোন অবস্থায় মা বাবার নাফরমানি করা যাবে না। আমি আমার সাধ্য মোতাবেক মা বাবার খেদমত করব, আমি আমার সাধ্য মোতাবেক মা বাবার তদারকি করব। আমার তৌফিকে যা কুলায়, আমার তৌফিকে যা কুলায় আমি আমার মা বাবাকে তাই খাওয়াবো। কখনো আমি আমার মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবো না, আমি আমার মা বাবাকে ধমক দিয়ে কথা বলবো না। বকা তো দূরের কথা, নাফরমানি কত দূরের কথা, কখনো আমি আমার বাবাকে মাকে ধমক দিয়ে কথা বলবো না। কি যুবক ভাইরা, বর্তমান সমাজের মধ্যে মা বাবা অবহেলা, মা বাবা বৃদ্ধা, মা বাবা অবহেলা অবহেলা। আ ও যুবক ভাই, কখনো মা বাবাকে অবহেলা মনে করিও না। এগুলা নেয়ামত নেয়ামত নেয়ামত, যতদিন আছে ততদিন বুঝবা না, যখন চলে যাবে তখন বুঝবা এই নেয়ামত কি হারাইলা। আমি যুবক ভাইদেরকে হাতে পায়ে ধরে বলবো, যে এই সকল যুবক ভাইদের মা বাবা আছে, প্রতিদিন ওই মা বাবার কাছে যাইবেন, ওই প্রতিদিন ওই মা বাবার কাছ থেকে দোয়া নিবেন, প্রতিদিন ওই মা বাবার সাথে হুসন সুলুক করবেন, মা বাবার সাথে কোন দিনের কোনো একটা সময়, রাতের কোনো একটা সময় সুন্দরভাবে খুবভাবে মিষ্টি ভাষায় মা বাবার সাথে কথা বলবেন। দেখবেন আপনার দুনিয়াতে কোনো সমস্যা হবে না, আপনার দুনিয়াতে কোনো মুসিবত হবে না, আপনার দুনিয়াতে কোনো মুসিবত আর পেরেশান হবে না। মা বাবাকে যদি আপনার পথে রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ওয়া সাখাতাল ওয়ালিদাইন, মা বাবা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, মা বাবা যদি আপনার প্রতি খুশি থাকে, স্বয়ং রব্বে কারীম আপনার প্রতি সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। মা বাবা যদি আপনার প্রতি অসন্তুষ্টি, মা বাবা যদি আপনার প্রতি নারাজ, মা বাবা যদি আপনার প্রতি অসন্তুষ্টি থাকে, তাহলে আপনার দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ। এই জন্য কোনো অবস্থায় মা বাবার নাফরমানি করা যাবে না, মা বাবার সাথে অবাধ্য আচরণ করা যাবে না, মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। তিন নম্বর হলো ওয়া কাউলুজ মিথ্যা কথা বলা যাবে না। আও ক্বালা ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। সমাজে চলেনি মিথ্যা সাক্ষী, কি পরিমাণ টাকার বিনিময় কত সাক্ষী চলতেছে। মুহতারাম হাজিরিন, ক্ষমতার বলে টাকার বলে যারা, ক্ষমতার বলে টাকার বলে কৃষি শক্তির বলে যারা মিথ্যা সাক্ষী দাও, মিথ্যা সাক্ষী দাও, তাদের পরিণাম কি হবে বল শুনে নাও। ও বিচারপতিরা, ও দুনিয়ার ক্ষমতাবান ব্যক্তিরা, ক্ষমতা পাইয়া যারা সদ্ব্যবহার করো, তোমাদের কি পরিণাম হবে? বেশি দূরে যাব না, বেশি দূরে যাব না। পাঁচই আগস্টের আগের কথাই বলি। পাঁচই আগস্টের আগেই যে আমাদেরকে যিনি তদারকি করছেন, যেই স্বৈরাচার, যেই স্বৈরাচার প্রধানমন্ত্রী আমাদেরকে তদারকি করছেন, আমাদের উপর কি পরিমাণ জুলুম করেছে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত। আল্লাহ বলেন, ওয়ালাকাদ জাআতহুম রুসুলুহুম ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। যখন কোন কওমের ভিতরে, কোন গোত্রের ভিতরে আল্লাহর নাফরমানি চলে, কোন শাসক যদি জুলুম করে, প্রজাদের উপর যদি জুলুম করে, আল্লাহ বলেন আমি ওই জালেমকে অচিরে ধ্বংস করে দে। মুহতারাম হাজিরিন, অতীতে আল্লাহ তাআলা অতীতে আল্লাহ তাআলা অনেক বড় বড় অনেক বড় বড় জালেমদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা আল্লাহর নাফরমানি করার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করার কারণে অনেক বড় বড় বাদশাদেরকে ধ্বংস করেছেন। এটা আমরা আল্লাহর কোরআন থেকে বুঝেছি, শুনেছি, বড় বড় আকাবিরদের থেকে শুনেছি, কিন্তু অচিরেই দেখেছি আল্লাহ নিদর্শন দেখাইছেন যে সকল জালেমেরা দুনিয়ার মধ্যে জালেম জুলুম করে জুলুম করে আল্লাহ তাআলা তাদেরকে যে ধ্বংস করে, এটা আমরা নিজেদের স্বচক্ষে দেখতে পেয়েছি। কি ভাই, আপনারা দেখেন নাই কি পরিমাণ আল্লাহ যে ধ্বংস করে, পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই যেই পৃথিবীর মধ্যে কোনো একটা রাষ্ট্রে, কোনো একটা এলাকা, কোনো একটা শাসক এমনভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন যার পার্লামেন্টের পুরা সদস্য এবং মসজিদের খতিব সহকারে এবং মেম্বার চেয়ারম্যান যা আছে সকলে একদিনে, এক মুহূর্তে, এক সময় তারা সকলে পলায়ন করছে। এরকম দৃষ্টান্ত নজিরবিহীন, এটা ছাড়া আর কোনোটা নাই। আল্লাহ যে জুলুম করলে যে আল্লাহ তাআলা তার দৃষ্টান্ত, আল্লাহ যে জালেমদেরকে ধ্বংস করে তার দৃষ্টান্ত আমরা নিজেদের চোখে দেখতে পেয়েছি। এই জন্য আমরা দুই একটা উদাহরণ কথা বলবো। সমাজে যে সকল বিচারক আছেন, যারা সমাজকে তদারকি করেন, সমাজের বিচারক যারা সমাজকে চালান, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, বিচারপতি মানিক আমরা সকলে জানি না, বিচারপতি মানিক আমরা সকলে জানি না কি পাওয়ার ছিল, যার পাওয়ারে এমপিরাও থরথরে কাঁপত, সচিব চার পাঁচজন সচিবের একদিনে তার চাকরি বরবাদ, একবারে ডিলেট হয়ে গেছে, তার এত পাওয়ার ছিল। কি অপরাধ ছিল? ওই মানিককে দাঁড়াইয়ে স্যালুট দেয় নাই, সম্মান করে নাই। এই সম্মান না করার কারণে ক্ষমতার অহংকারী আর টাকা পুড়িয়ে পাঁচজন সচিবের চাকরি কি করছেন? ডিলেট করে দিয়েছেন। কিন্তু মুহতারাম হাজিরিন, এত পাওয়ারফুল বিচারপতি মানিকের কি অবস্থা? কচু পাতায় শুয়ে থাকতে হয়েছে, জঙ্গলের জঙ্গলের মধ্যে কচু পাতার মধ্যে কি শুয়ে থাকতে হয়েছে। এই জন্য ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার যারাই করবে, সমাজ যারা তদারকি, সামান্য ক্ষমতা পেয়ে সামান্য ক্ষমতা পেয়ে সমাজের মধ্যে যারা বিশৃঙ্খলার চেষ্টা করে, বিশৃঙ্খলা করতে চায়, তাদের প্রত্যেকটার পরিণতি তার চাইতে আরো ভয়ঙ্কর হবে। এই জন্য আল্লাহর নবী বলেন ওয়াকাউলা জুর। আজকে সমাজের মধ্যে কয়টা বলছি? দুইটা বড় বড় কবিরা গুনার কথা বলছি। কয়টা? এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। তিন নম্বর হলো ওয়া কাতলুন নাফস, মানুষকে হত্যা করা, এটা হলো কি কবিরা গুনাহ। চার নম্বর হলো ওয়া কাউলুজ জুর আও ক্বালাজ জুর ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। সমাজের মধ্যে কি পরিমাণ মিথ্যা সাক্ষী আছে একমাত্র আল্লাহ মালুম। টাকা দিলে মিথ্যা সাক্ষী দেয়, কি দিলে? সমাজের ভালো ভালো ব্যক্তিগুলা, আমি নাম বলে দিতে পারবো, নাম বলে দিতে পারবো কোন কোন ব্যক্তিগুলা টাকার বিনিময় মিথ্যা সাক্ষী দেয়। খোদার কসম খেয়ে বলি, আজকে যারা ক্ষমতার অপব্যবহার করতেছেন, সাময়িক এখনো ক্ষমতা পান নাই, এখনো ক্ষমতা পান নাই, অনেক সময় আছে, সময় আছে। মোহতারাম হাজরিন, ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করছে তারা তো সাময়িক বাংলাদেশ থেকে পালায়নের সুযোগ পেয়েছে, কিন্তু এর পরবর্তীতে যারা এই জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, তারা বাংলাদেশের মাটি থেকে পালায়নের সুযোগ পাবে না। চাই সেটা পার্লামেন্টের লোক হোক, সমাজের নিম্ন শ্রেণীর লোক হোক, মেম্বার হোক, অথবা সমাজ যারা চালায় তারাও যদি কোনো অন্যায় কাজ করে তাদের বিরুদ্ধেও তার চাইতে কঠিন প্রতিরোধ গড়ে তোলা হবে। এই জন্য যারা সমাজের মধ্যে টাকার বিনিময় বিচারকে কি করেন, বরবাদ করে দেন, টাকা যেদিকে বিচার সেদিকে, মাল যেদিকে বিচার সেদিকে, ক্ষমতা যেদিকে বিচার সেদিকে, যারা এই ধরনের নিকৃষ্ট কাজ করেন তারা এখন থেকে সচেতন হয়ে যান, হুঁশ হয়ে যান, অন্যথায় তাদের অতীতে যাদের পরিণাম হয়েছে তার চাইতে ভয়ঙ্কর আপনাদের পরিণত হবে।